উত্তরবঙ্গে ফের প্রবল বর্ষণের সতর্কতা। দক্ষিণবঙ্গে বুধবার থেকে শনিবার নিবিড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মূলত মেঘলা আকাশ, কোথাও আংশিক মেঘলা আকাশ। সব জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি বজ্রপাতের আশঙ্কা থাকবে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। কয়েক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি চলবে উপরের দিকের পাঁচ জেলায়। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। মালদহ এবং দুই দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আগামী রবিবার পর্যন্ত নিবিড় বৃষ্টির সম্ভাবনা। সোমবার থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা সামান্য কমতে পারে। নির্ধারিত সময়ে ছদিন আগে সারা দেশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দেশ জুড়ে বর্ষা। সক্রিয় মৌসুমি অক্ষরেখা বিহার থেকে উত্তর পূর্ব ভারত পর্যন্ত। এর প্রভাবে প্রবল বৃষ্টি বিহার, উত্তরবঙ্গ, সিকিম এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে। চলতি সপ্তাহে ফের দুর্যোগের দুর্ভোগ উত্তরবঙ্গ, নামতে পারে ধস। নতুন করে নদীর জলস্তর বাড়ার আশঙ্কা। এদিকে কলকাতায় দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে কমে গিয়েছে। দিনভর মেঘলা আকাশ থাকবে বুধবার। মেঘাচ্ছন্ন আবহাওয়া, বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আগামী শনিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। আজ বুধবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে এক দশমিক চার ডিগ্রি সেলসিয়াস কম। গতকাল মঙ্গলবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে তিন দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বিরানব্বই থেকে আটানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বৃষ্টি হয়েছে তেতাল্লিশ দশমিক নয় মিলিমিটার।